চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র শাবানা ২০০০ সালের পর পরিবারসহ পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানেই গড়ে তোলেন তার নতুন জীবন। মাঝে মধ্যে দেশে এলেও চলচ্চিত্র অঙ্গনের সঙ্গে ছিল না তেমন যোগাযোগ। তবে কয়েক বছর আগে বাংলাদেশে এসেছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী। সে সময় প্রকাশ করেন তার একটি অপূর্ণ ইচ্ছের কথা, যা আজও তাকে ভাবায়, কষ্ট দেয়। শাবানার সেই স্বপ্ন ছিল এক ঐতিহাসিক নারীর ভূমিকায় অভিনয় করা, বেগম রোকেয়া। এক সাক্ষাৎকারে শাবানা বলেন, নির্মাতা সুভাষ দত্ত আমাকে বলতেন, তোমার মুখের আদলটা অনেকটা বেগম রোকেয়ার মতো। তিনি চেয়েছিলেন আমি যেন বেগম রোকেয়া চরিত্রে অভিনয় করি। আমি ছিলাম ভীষণ উত্তেজিত, কারণ এমন একজন মহীয়সী নারীর ভূমিকায় অভিনয় করার সুযোগ সবসময় আসে না। প্রায় ৩০ বছর আগে সেই স্বপ্নের যাত্রাও শুরু হয়েছিল। মহরত হয়েছিল বেগম রোকেয়ার নামের সিনেমাটির। একদিনের শুটিংও হয়েছিল, কিন্তু হঠাৎ করেই সব থেমে যায়। সিনেমাটি আর আলোর মুখ দেখেনি। শাবানা জানালেও কেন বন্ধ হয়েছিল এই প্রকল্প, সে বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে তার কথায় আভাস মেলে, রাজনৈতিক কারণেই হয়তো থেমে যায় বেগম রোকেয়ার জীবনী নির্মাণের কাজ। এদিকে সুভাষ দত্ত প্রয়াত হয়েছেন প্রায় এক যুগ আগে, আর শাবানাও অভিনয় ছেড়েছেন ২৫ বছর আগে। ফলে বেগম রোকেয়ার সেই স্বপ্নের সিনেমা আর কখনো বাস্তবে রূপ নেবে না, এটাই এখন নিশ্চিত। এ যেন এক অপূর্ণতা, একটি অসমাপ্ত স্বপ্ন, যা আজও বয়ে বেড়াচ্ছেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। ডেস্ক রিপোর্ট, খবরের ক্যানভাস।